আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী 22 জুন সরকারের দায়িত্বে যারা আছেন, আমাদের রাষ্ট্রকে যারা পরিচালনা করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে দুইটা কথা বলতে চাই। বর্তমানে যারা বন্যা কবলিত এলাকা বিপদগ্রস্তভাবে আছে, তারা বিভিন্ন ব্যবসায় জড়িত ছিল। তারা কেউ ফকিন্নি না যে ভিক্ষা করে তারা খাইতে হইতো। আজকে পরিস্থিতির শিকারে তারা পথে বসে গেছে গা। বিভিন্ন জন বিভিন্ন ব্যবসা করত, কেউ গরুর ব্যবসা, কেউ মুরগির ব্যবসা, কেউ মাছের ব্যবসা, বিভিন্ন জন বিভিন্ন ব্যবসা করতো, বিভিন্ন ব্যাংকের থেকে, এনজিও থেকে বিভিন্নভাবে ঋণ নেওয়া। তাই অন্তর্বর্তী সরকারকে বলতাছি, 22 জুনকে এবং কি সারা বাংলাদেশের বড় বড় যারা দায়িত্ব আছেন তাদেরকেও বলতাছি উদ্দেশ্য করে, আপনারা ব্যাংকে যারা ঋণ নিয়েছিল তাদেরকে ব্যাংক ঋণগুলো মাফ করে দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিবেন। তার পাশাপাশি এনজিও থেকে যারা ঋণ নিয়েছিল যদি এটা মাফ করার মতন হয় বা আপনারা যদি পরিশোধ করার মতন কোনো সিস্টেম করতে পারেন তা করে দেন, আর তা না হলে 6 থেকে 9 মাস সময় ওদেরকে নিয়ে দেন। 6 থেকে 9 মাস পরে যেন তারা কিস্তি দিতে পারে। তাদের সোজা হয়তো একটু সময় লাগবে, তারা ধ্বংস হয়ে গেছে গা, কোনো জিনিস বাইর করার মতন সময় সুযোগ পায় নাই। কেউ তারা গরিব ছিল না, পরিস্থিতির শিকারে আজকে তারা পথে বসে গেছে গা। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কথাটা সবার কাছে শেয়ার করে দেন এবং কমেন্টে জানান আমার কথা ঠিক আছে কিনা ভুল হয়েছে। যদি ভুল হয়ে যায় আমার ভুলটা ধরায় দিবেন, আর যদি ঠিক হয়ে যায় আপনাদের কাছে দাবি থাকলো আপনারা সবাইকে শেয়ার করে কথা জানাবেন। যদি আপনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, যদি উপকারে না আসে তাহলে ওই অ্যান্ড্রয়েড সেট ফালাই দেন। আর যদি সেটটা দিয়ে উপকার আসে 10 জন মানুষের, আপনার কাছে টাকা পয়সা চাইতেছি না, শেয়ার কমেন্টে আমার কমেন্ট করে আমাকে জানান, শেয়ার করে বিশ্বকে জানান, প্রবাসী ভাইদেরকে জানান, বাংলাদেশের মানুষকে জানান, এবং এই ভিডিওটা যেন এই রাষ্ট্রের প্রধান প্রধান যেই লোকগুলো আছে তাদের কাছে যেন যা পৌঁছায়, ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে যেন পৌঁছায়। এই বলে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।